এবার রাজ্যে তরুণের স্বপ্ন প্রকল্পে প্রত্যেক ছাত্রছাত্রী কিন্তু মোবাইল কিংবা ট্যাব কেনার যে দশ হাজার টাকা সেটা কিন্তু টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ ইতিমধ্যে কিন্তু ঘোষণা করলো শিক্ষা দপ্তর থেকে, যেখানে শিক্ষা দপ্তর থেকে কিন্তু একটি নতুন একটি নোটিশ জারি করা হয়েছে, যে নোটিশে সম্পূর্ণভাবে কিন্তু ফাইনাল তারিখ বলা হয়েছে। তো আজকের ভিডিওতে জানাবো যে বর্তমানে ট্যাব কেনার যে ফাইনাল তারিখ অর্থাৎ যে দশ হাজার টাকা দেওয়ার যে ফাইনাল তারিখ কবে ঘোষণা করা হয়েছে, কত তারিখ তোমরা সরাসরি তোমাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে এবং টাকা দেওয়ার ক্ষেত্রে বা টাকা পাওয়ার ক্ষেত্রে নতুন কী আপডেট রয়েছে শিক্ষা দপ্তর থেকে, সমস্ত কিছু কিন্তু ভিডিওতে তোমাদের জানাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর চ্যানেল নতুন হলে আমরা আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন ট্যাবলেট বা মোবাইল দশ হাজার টাকা পাওয়া নিয়ে বড় আপডেট শিক্ষা দপ্তর থেকে জারি করা হলো সম্পূর্ণ নোটিশ, অর্থাৎ সম্পূর্ণভাবে নতুন একটি নোটিশ জারি করা হয়েছে, যেখানে বিদ্যালয় স্তরে ভেরিফিকেশান থেকে ব্লক, জেলা এবং রাজ্য স্তরে ভেরিফিকেশান হওয়ার মাধ্যমে কবে টাকা পেতে চলেছে ছাত্রছাত্রীরা সমস্ত কিছু তারিখ কিন্তু এই ভিডিওতে তোমাদের সম্পূর্ণভাবে জানাবো। এখানে সমস্ত কিছু তারিখ কিন্তু এখানে বলা হয়েছে। অবশ্যই কিন্তু ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে যে ফাইনাল তারিখ কবে রাখা হয়েছে, সরাসরি তোমরা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। এছাড়া আরও বলা হয়েছে যে আগের নিয়মে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক অর্থাৎ দ্বাদশ শ্রেণীর ট্যাবের যে দশ হাজার টাকা দেওয়া হতো, এই বছর নতুনভাবে ঘোষণা করা হয়েছিল যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাও কিন্তু টাকা পাবে। অর্থাৎ এখানে দু হাজার তেইশ থেকে চব্বিশে যারা তোমরা উচ্চ মাধ্যমিক পাস পড়ছো তোমরাও টাকা পাবে এবং যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক দেওয়ার পর ইলেভেনে পড়ছো তোমরাও টাকা পাবে। অর্থাৎ দু হাজার চব্বিশে যারা পাঠরত উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী তোমরাও দশ হাজার টাকা পাবে এবং দু হাজার চব্বিশে একাদশ শ্রেণী পাঠরত ছাত্রছাত্রী তোমরাও কিন্তু দশ হাজার টাকা ট্যাব কেনার জন্য পাবে, এখানে কিন্তু বলা হয়েছে। এছাড়াও এখানে পাশাপাশি বলা হয়েছে অর্থাৎ যখন টাকা দেওয়া হবে একই সঙ্গে দুই ক্লাসের টাকা কিন্তু ছাড়া হবে, এখানে কিন্তু বলা হয়েছে। তো এখানে কিন্তু সমস্ত কিছু তোমাদের জানাবো। এখানে দেখো আরও বলা হয়েছে যে তরুণের স্বপ্ন ট্যাবের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু, অর্থাৎ এখানেই তোমাদের যে টাকা দেওয়ার যে কাজ সম্পূর্ণভাবে কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে। এখানে কিন্তু প্রথমে তোমাদের বলবো যে শিক্ষা দপ্তর থেকে যে নোটিশটি সামনে এসেছে সেখানে কিন্তু প্রাথমিকভাবে মিটিং এর ব্যাপারে কথা বলা হয়েছে এবং তা পঁচিশে আগস্টের মধ্যে কিন্তু হয়ে যাবে। অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে কিন্তু পঁচিশে আগস্টের মধ্যে মিটিং কমপ্লিট হবে এবং তারপরে উনতিরিশে আগস্টের মধ্যে স্কুলের প্রধান শিক্ষককে একাদশ এবং দ্বাদশ উভয় শ্রেণীর নির্বাচিত ছাত্রছাত্রীদের লিস্ট কিন্তু ফাইনাল করতে হবে। অর্থাৎ এখানে ইলেভেন এবং টুয়েলভের প্রত্যেক ছাত্রছাত্রীদের কিন্তু সম্পূর্ণভাবে একটি ফাইনাল কিন্তু লিস্ট তৈরি করতে হবে সম্পূর্ণভাবে এবং সেটা কিন্তু স্কুলে যে হেড টিচার রয়েছে সম্পূর্ণভাবে তৈরি করবে এবং তারপরে সিলেকশান লিস্ট তৈরি করার পরে এবং তারপরে এখানে বলা হয়েছে এবং তাদের স্কুল সার্টিফিকেট জেনারেট করে সেগুলিতে সিল করে আপলোডের প্রক্রিয়া চলবে, সেটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু যেটা বলা হয়েছে উনত্রিশে আগস্টের মধ্যে। এবং তারপরে পরবর্তীতে ধাপগুলিতে কিন্তু সেটা বলা হয়েছে যে পরবর্তী ধাপগুলিতে সেটি ডিআই অফিস অর্থাৎ স্কুল ইন্সপেকশান অফিস থেকে জেলা স্তরে অনুমোদন এবং পেমেন্ট ফাইনাল জেনারেট করা হবে। অর্থাৎ এখানে কিন্তু পরবর্তী যে ধাপ রয়েছে সেটা কিন্তু ডিআই অফিসে সম্পূর্ণভাবে কিন্তু যে জেলা স্তরে অনুমোদন হবে, তারপরে পেমেন্ট ফাইনাল জেনারেট করা হবে, তারপরে তোমরা কিন্তু টাকা পাবে। সেটা তারপরে কি বলা হয়েছে যে সেটির তারিখও দেওয়া রয়েছে যে এখানে তিরিশে আগস্ট থেকে তিনটা সেপ্টেম্বর, অর্থাৎ এখানে কিন্তু জেলা স্তরে অনুমোদন এবং পেমেন্ট যে ফাইনাল জেনারেট হবে সেটা কিন্তু যে আগস্টের তিরিশ তারিখ থেকে সেপ্টেম্বর তিন তারিখ পর্যন্ত সেটা কিন্তু অনুমোদন হবে এবং এক্ষেত্রে কিছু ছাত্রছাত্রীর সার্টিফিকেট বা কাগজপত্রে ভুল থাকলে সেগুলিকে বাতিল বলে বিবেচনা করা হবে এবং সেগুলি আবার স্কুলের কাছে ফেরত দেওয়া হবে। অর্থাৎ এখানে যে তিরিশে আগস্ট থেকে তিনই সেপ্টেম্বর পর্যন্ত যে যে ভেরিফিকেশান হবে, সেক্ষেত্রে যদি কোনো ছাত্রছাত্রীর সার্টিফিকেট বা কাগজপত্রে ভুল হয় সেগুলি বাতিল হবে এবং তারপরে আবার কিন্তু পুনরায় স্কুলের কাছে পাঠানো হবে ভেরিফিকেশানের জন্য। তারপরে একটি প্রশ্ন কিন্তু প্রত্যেকের মনে ঘোরাফেরা করে, যেটা কিন্তু সবারই মনে আসে যে কতদিন পর ছাত্রছাত্রীরা বা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অর্থাৎ এখানে সম্পূর্ণভাবে তরুণের স্বপ্ন প্রকল্পে সম্পূর্ণভাবে ভেরিফিকেশান হওয়ার পরে কবে টাকাটি অ্যাকাউন্টে সরাসরি পাবে এখানে কিন্তু বলা হয়েছে যে এখানে বলা হয়েছে যে পেমেন্টের ফাইনাল জেনারেট হয়ে গেলে ছাত্র এবং ছাত্রীদের নামে যে টাকাটি দেওয়া হবে তার বিল কিন্তু জেনারেট করা হবে চারই সেপ্টেম্বর। অর্থাৎ এখানে কিন্তু সেপ্টেম্বরের চার তারিখে কিন্তু সম্পূর্ণভাবে বিল জেনারেট করা হবে। তারপরে ফাইনালিভাবে মুখ্যমন্ত্রী তত্ত্বাবধানে এখানে কিন্তু বলা হয়েছে যে সেপ্টেম্বরের পাঁচ তারিখ অর্থাৎ শিক্ষক দিবসের দিন কিন্তু প্রতি বছর টাকা কিন্তু ফান্ড ট্রান্সফার করা হয় এবং টাকা কিন্তু ডিসবার্স করা হয়। অর্থাৎ এখানে সেই প্রতি বছরের মতন একই নিয়মে এবছরও কিন্তু শিক্ষক দিবসের দিন কিন্তু টাকাটি ট্রান্সফার করা হবে। এক্ষেত্রে বলা প্রয়োজন পাঁচ তারিখে যে সবাই টাকা পাবে সেটা ঠিক নয়, এটি কিন্তু বিভিন্ন জেলা স্তরে আলাদা আলাদা হতে পারে। কারণ প্রথমের দিকে যে সমস্ত স্কুলগুলি সাবমিট করবে তারাই কিন্তু পাঁচ তারিখে টাকা পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ এখানে যে সমস্ত জেলা স্তরে মানে যে সমস্ত জেলায় স্কুলগুলি আগে ছাত্রছাত্রীদের যে ডকুমেন্ট বা সার্টিফিকেট আপলোড করবে সেই সমস্ত স্কুলগুলি সেপ্টেম্বরের পাঁচ তারিখে টাকা পাবে এবং তারপরে কিন্তু প্রত্যেক দিন ধাপে ধাপে কিন্তু প্রত্যেকটা যে স্টুডেন্টের অ্যাকাউন্টে কিন্তু সরাসরি টাকাটি আসবে এখানে কিন্তু বলা হয়েছে। এবং তারপরে এখানে বলা হয়েছে যে তবে পাঁচ তারিখের পর থেকে ধাপে ধাপে প্রতিদিন ছাত্রছাত্রীরা কিন্তু একাদশ এবং দ্বাদশ শ্রেণী দশ হাজার টাকা অনুমোদন ট্যাবলেট কিংবা মোবাইল ফোন কেনার যে সেটি কিন্তু কিনতে পারবে এবং সরাসরি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। অর্থাৎ এখানে এখানে কিন্তু যেটা বোঝা যায় যে পাঁচ তারিখ অর্থাৎ সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে কিন্তু তোমরা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে পেতে চলেছো। যারা আগে পাবে তারা সরাসরি টাকা ঢুকে যাবে এবং তারপরে ধাপে ধাপে কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু আসা শুরু হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে সেপ্টেম্বরের পাঁচ তারিখ থেকে কিন্তু ট্যাব কেনার যে দশ হাজার টাকা সরাসরি অ্যাকাউন্টে আসতে চলেছে এখানে কিন্তু সম্পূর্ণভাবে বলা হয়েছে। এখানে আরও নোটিশটি বলা হয়েছে, নোটিশে সম্পূর্ণভাবে তোমাদের দেখাবো একটু শেষের দিকে। এখানে কিন্তু বলা হয়েছে যে এখানে দেখো ফান্ড রিলিজ পাঁচ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে পাঁচ তারিখ কিন্তু সম্পূর্ণভাবে তোমাদের টাকাটি এখানে রিলিজ হবে এখানে কিন্তু বলা হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে যে ট্যাব কেনার যে টাকা সম্পূর্ণভাবে কিন্তু সেপ্টেম্বরে পাঁচ তারিখ কিন্তু সবার অ্যাকাউন্টে আসা শুরু হয়ে যাবে। যাদের আগে ট্রান্সফার হবে, যদি না হয় পরবর্তীতে কিন্তু ধাপে ধাপে প্রত্যেক দিন টাকা কিন্তু আসতে শুরু করবে তোমাদের সরাসরি তোমাদের অ্যাকাউন্টে। তোমাদের আজকের আপডেটটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবে এবং বন্ধুদের মাঝে বিশেষ শেয়ার করে যাতে প্রত্যেকে বেশি জানতে পারে। আর চ্যানেল নতুন হলে এরকম আপডেট আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশের বেল আইকন ক্লিক করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।